শাম দেশ যাওয়া লাগে 15-20 দিন কুল লাগে, খেখে তৈয়ার আছে। কয়েকজন খাড়া হইছে। আল্লাহ নবীর মজলিস এক জায়গার মানুষ থাকতা না, মক্কারও থাকতা, মদিনারও থাকতা, হাবসারও থাকতা, ফারসেরও থাকতা, বেহরাইনেরও থাকতা, শামরও থাকতা, মিশরেরও থাকতা, আলোক আলোক জায়গা থাকিন মানুষ ডেইলি আইতা, মুসলমান হইতা। যেগুলো নতুন এগুলোর আল্লাহ নবীর চিন্তা না, কয়েকদিন যাবার বাদে চিন্তা। আল্লাহ নবী কইছেন খাড়াও, কে কে যাইবা? ও 10-15 জন খাড়া হইছে, আমরা তৈয়ার আছি ইয়া রাসূলুল্লাহ। অন্তাকিন একজন সাহাবী, যে সাহাবীর নাম হইল বুদের। আচ্ছা, তাই না খাড়া হইছে, কিন্তু কি নতুন সাহাবী একবারে গড় বার দুয়ার সব ছাড়িয়ে আইছে। আগে নবীদের আইতে হইলে সব কিছু ছাড়া লাগে, আর না পাবলিকে বাড়ির মানুষ আইতে দিত না, ও তাই না খাড়া হইছে। আল্লাহ নবী হোসেন আচ্ছা মাশাআল্লাহ সব বই যাও, জেলা জমাত তশকিল করুন। তোলা বাদে আল্লাহ নবী বলা যেগুলো যাইতে খাড়াও আবার। আচ্ছা, এই বুয়ানির পরে ও যে সাহাবী নাম বুদের আসলো, বালা করিয়া বুঝবা, তাই না গেছেন মজলিসটা কিন্তু তোলা বারোইয়া কোনো এক খামে যাই না নিলা মজলিস বুয়া এক বাই তোলা খামে গেছেন, তাই বারোইয়া যাইতে থোড়া বাদে আল্লাহ নবী হোসেন যেগুলো যাইতে খাড়াও তুমি সব উবাইছো। আল্লাহ নবীর সব রে এক এক প্যাকেজ দিছ, টুঙ্গাত কিছু বরিয়া খাজুর আর ফানি তারারে দিছ। বেশিরভাগ বাইরা সাহাবা হিনো যাইতা খাইতা খানো কিতা করতা, আল্লাহ নবী এক এক প্যাকেজ দিলেইছেন তারারে, ধরো খাজুর বেশি ফানি কত খা তুমি দেন রাস্তাত খাইও। বাটিয়া দিতে সময় সাহাবি আসলা না, কোন সাহাবি? বুধে। দেওয়ার বাদে বইছ, আল্লাহ নবী আবার আলোচনা শুরু করে দিছ। থোড়া বাদে তাই নাইছো নাইয়া সাথী ভাই তোর বইছ, ডাইনে দি সাইন ঠেলা দেখুন খাজুর ফানি, ইবাই দিও দেখুন ডুঙ্গা খাজুর ফানি, সবর কাছে বইলা মিন আইনাল মা ওয়াত তামার, ও ভাই খাজুর ফানি খান থাকি? বলে মিন ইনদি রাসূলিল্লাহ, আল্লাহ নবী দিছে। রে ভাই তুই নত যাইতে খাড়া হইলে তোর কাছে নাই নি? বলে বাটার সময় আমি আসলাম না, তোরা খামে গেছে কি, এখন কিতা করতে? সাহাবাগুলোর আদত আসলে খুঁজিতা না, না খুঁজার কারণে মানুষে মনে করতা তারা বহুত ধনী, ওগুলো গরিব তুকাইবা, যেগুলো ইজ্জতর হানি হয়ে যাইব তা লাগিন খুঁজাইন না, খুঁজইন না, তারা মাঙ্গইন না, কিন্তু ভিতরে ভিতরে খাজেই তারা জকাত সদকা খাবার উপযুক্ত, ওগুলো মানুষ তুকাইয়া দিবা।
তে আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল, ও তাই তো আর নবীদিরে কইছেন না, আর আল্লাহ নবী জানইন নি যে তাই পাইছেন না করি, নবীও জানইন না। ও তো বারোই গেছে সফর। এখন নাম লেখাইয়া যদি যাই না আরো ডর, মুনাফিকিন হলোর লিস্ট নাম আইব, দেখরা মুনাফিক। আর নবীর জমানার সবচেয়ে মুশকিল খাম আসলো সাহাবার মুনাফিক সিনা, বুঝা যাইতো না খে সাহাবি আর খে মুনাফিক। এই মুশকিলতারে দূর করবার লাগি আল্লাহ জিবরাইল ফাটাইছেন, নবীদির এখন খলে লেখানি লুয়াইছেন, এই গুরু যে গুরু রাজ এগুলো মুনাফিক, এগুলো তোরে সাহাবি মনে করিও না। আল্লাহ নবী ও লিস্ট খান দিছেন হুজাইফা ইবনুল ইয়ামানের কাছে, তুমি লুকাইয়া রাখি, উমর ফরতে দিন আইতা শোনা বাই তোরে জেতা লাগে দিমু আমি, হোসাইনি লিস্ট আমার নাম আছে রে। অত ডর আসলো, ও ডরে তাই কইছেন না বাবা যাই গিয়ে আমি আর না, ই তুহমত লাগবো কিয়ামত পর্যন্ত বাকি বারোই গেছে। তবে ফানি খাজুর নাই, আর ইলা না দে বাজারি চড়া মাঝে আর এক দোকান পাইলে অন্য দোকান ইলা না, জঙ্গলের মাঝে দিয়ে দেওয়া show show mile kilometre কোনো বাড়িও নাই, খানি তো দূরের কথা, বারোই গেছে। কতক্ষণ যাবার বাদে লাগছে ফেটর বুক, বাই ফেটর বুক লাগার বাদে না নে দেখুচুয়ে খামায় না, কুচুয়ে খামায় না, শরীর শক্তি নাই, সব যায় কি তার বুক লাগছে, হবে তো শুরু হইছে, আবো কত লম্বা সফর। সাথী ভাই যেগুলো লগে আসলা এগুলো খুব স্পিডে যাইতরা, খুশি খুশি যাইতরা, তারা মনে করছেন সব তো আইয়ার এক লগে, কেউ আর কেউর বা সামান্য স্পিডে গাড়ি দৌড়াইতরা। আর এই সাহাবির বুক লাগার বাদে তার উঠ যেগু আসলো এগুলো রেস কমাই দিস, রেস কি তাই এগুলো খাদাইতরাও না, উটোর যে ন্যাচারাল চাল আছে ধীরে ধীরে টপ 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 করিয়া যায়। আর হেগুলো তো খুব স্পিডে মার্সিডিজ বুনিয়া বহুত আগে গেছেন কি দুলুলু দেখা দেন না, বহুত দূরে তাই পড়ে গেছেন জঙ্গলের মাঝখানো একলা, দিল টুটিছে, বুক লাগছে, হইলাম না নে এগুলো টুটার বাদেও দাম বাড়ি গেছে। আরো আল্লাহরে ডাকা শুরু করছে, গুরুতাইনতে গজল কইল, আল্লাহরে ডাকার লাখান ডাকলে খোদা কেমনে শুনে, একবার তো ডাকিয়া দেখি। ওয়াত উঠাইছ আর উটোর উপরে লাগামুগাম সাড়িয়া উঠ তার যা, আর দিওয়ানা বনি গেছেন আল্লাহর। কইতরা সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। দিলটা কিন খুশি। আর আল্লামা ইকবালে কইতরা, বহুত বড় কবি আসলা, দিল সে जो बात निकलती है असर रखती है, দিলর কথা আল্লাহ ঘুরাইয়া দিন না, এগু আল্লাহ ডাইরেক্ট কবুল করিলেন। আমরা তো মুখ দিয়া কই, দিল দিয়া কই না।
কলিঞ্জা খাটিয়া শব্দ বানাইয়া কইতরা সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক, পাক পবিত্র জাত, বড় ইজ্জতওয়ালা জাত, সুবহানাল্লাহ, তামাম পাকিজগি আল্লাহ তোমার, আলহামদুলিল্লাহ তামাম প্রশংসাও তোমার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। অনেক জঙ্গলের মাঝখানে আমার বুক লাগছে, এই বুক মিটানে ওয়ালা, পিয়াস বুঝানে ওয়ালা তুমি ছাড়া আল্লাহ কেউ নাই। কেন তোমারে কইয়ার আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচেয়ে বড়। দূরে কই সুবহানাল্লাহ, আল্লাহর তারিফ করছে। এরপরে আগলুস নিজের দুঃখ খান করছে। আমরা দুয়াত উঠিয়াও আগে মাং করি, বোঝা যায় ডিসি বইসি আর সবরে কই আর করো আত উঠে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আমার ফুড়ি বেমার মাফ করে দিও, আল্লাহ আমার ফুয়া বেমার মাফ করে দিও, আল্লাহ আমার দাদি বেমার মাফ করে, আল্লাহ আমার শাশি বেমার মাফ। বাপরে বইসন টেকাত তাই না আর কি, তুমি কইতাই আর কবুল করতা তাই, খালি অর্ডার দেওয়া, ওগু হইছে, ওগু করো, ওগু করো, ওগু করো, ওগু করো। এটা তরিকা না দুয়ার? দুয়ার তরিকা হইল আগে আল্লাহরে খুশ করতাম, আল্লাহর প্রশংসা করতাম, আল্লাহর তারিফ করতাম, আল্লাহর সামনে নিজে নত হইতাম, আল্লাহর সামনে ঝুঁকিতাম, আল্লাহর রেহেমাইতো। এর বাদে কইতারে বন্দা খো কিতা ও খরে কইতাম। ও সাহাবিও লাগাইছে সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এর বাদে দুঃখ কইতরা মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। খাজুর খেয়ে দিছুন না, খাজুর খেয়ে দিছুন না আল্লাহ উনহোনে দিয়া नहीं, খেয়ে দিছুন না আল্লাহ রে কইতরা উনহোনে দিয়া नहीं मैंने मांगा नहीं। খুঁজিসলেন उन्होंने दिया नहीं मैंने मांगा नहीं वो तो भूल गया। কে বলছে? वो तो भूल गया तू तो भूला नहीं। জোরে বল সুবহানাল্লাহ। মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। उन्होंने दिया नहीं मैंने मांगा नहीं वो तो भूल गया तू तो भूला नहीं।
খৈতরার তান উট ন্যাচারাল চাল চলে, আর আল্লাহর ডাকিতরা সাত আসমানোর নিজামের মধ্যে হলচল আনি লইছেন।
তার উট ন্যাচারাল চাল চলে, আল্লাহর ডাকি সাত আসমানোর নিজাম হলচল
জুড়ে কইন সুবহানাল্লাহ। লগালগ জিব্রাইল আইছে কানো মদিনা কার কাছে?
লগালগ জিবরাইল মদিনা কার কাছে?
মদিনার কমলিওয়ালার কাছে।
মদিনার কমলিওয়ালার কাছে।
আইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার আশিক তোমার দিবানা বুদের রে তুমি লম্বা সফরের লাগে বিদায় দিছো, তবে কিন্তু তার লগে খাজুর আর ফানির হাদিয়া তুমি দিছো না।
আইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার আশিক তোমার দিওয়ানা বুদের তুমি লম্বা সফর বিদায় দিছো, তবে কিন্তু তার খাজুর পানির হাদিয়া তুমি দিছো না।
অনেক জঙ্গলের মাঝখানো গিয়া আল্লাহর দরবারও খান্দিতরা, আল্লাহরে খইতরা, এই খান্দার কুয়ার কারণে আল্লাহ আমারে ফাটাইছুন।
অনেক জঙ্গলের মাঝখানে গিয়া আল্লাহর দরবার আল্লাহরে হইতরা, এই খান্দার কুয়ার কারণে আল্লাহ আমারে ফাটাইছো।
এ মদিনার কামলিওয়ালা, তোমার দিবানার লাগি তুমি খাজুর আর পানির ব্যবস্থা করো।
মদিনার কমলিওয়ালা, তোমার দিওয়ানা খাজুর ব্যবস্থা করো।
আল্লাহ নবী কইতরা, ও আমার আশিক বুদের, একবার যদি তোর জবান খুলিয়া আমারে কইতে, মদিনার খাজুর ডেরি আমি লাগাই দিলাম হলো।
ও আমার আশিক বুদের, একবার খুলিয়া আমারে কইতে মদিনার খাজুর ডেরি আমি লাগাই দিলাম, আমারে না কইয়া জঙ্গলের মাঝখানে আল্লাহরে কইয়া দুয়ার পাবার দেখে
তুই আমারে না কইয়া জঙ্গলের মাঝখানো গিয়া তুই আল্লাহরে কইয়া তোর দুয়ার পাবার দেখে হলো গিয়া দুয়ার পাবার।
গিয়া দুয়ার সাহাবী একজন কইল, ভাই ও খাজুর আর পানি খুব জলদি গুড়া দৌড়াও, খুব জলদি যাও।
সাহাবি একজন কইল, ভাই ও খাজুর আর পানি লো, খুব জলদি গুড়া দৌড়াও, খুব জলদি যাও। আর বুদের খান্দাত গিয়া শুনিও বুদের কিতা কর
আর গিয়া শুনিও বুদের কিতা কর
কিতা কয়ে গিয়ে যে খোয়ার কারণে জিব্রাইল নামতে বাধ্য।
কিতা কয় যে খোয়ার জিবরাইল নামতে বাধ্য।
দূরে কই না সুবহানাল্লাহ। শুনিয়াই আর খাজুর আর পানি দিও।
শুনিয়া খাজুর আর পানি।
সাহাবি খুব জলদি তান গুড়া দৌড়াই, খুব জলদি গিয়া ধরিলেন।
সাহাবী খুব জলদি তান গুড়া দৌড়ায়, জলদি গিয়া ধরিলেন।
আর বুদের তো আর ইতা দুনিয়া মাফি হাত তাকিন বেখবর।
আর বুদের দুনিয়া মাফি হাত কিন বেখবর।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি উনহোনে দিয়া नहीं।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মা সাআলতু ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা उन्होंने दिया नहीं।
টুকরা মনে রাখি নাই ইনশাআল্লাহ। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तू भूल गया तू तो भूला नहीं। সাহাবিয়া কইলা, ইয়া বুদের, রেদি ফিরিয়া দেখলা তো দোস্ত আইছে, মা সাবাক কিতা হইছে? বলে জিতু মিনাল মদিনা, মদিনার তাকি আমি আইছি খাজুর আর পানি লইয়া। খাল লাগি লাখ তোমার লাগি খেয়ে দিছে নবী দিয়ে দিছ। কইতে চম্বা হইয়া কইতরা আয়ালামু হালি হাবিবি, আমার খলিঞ্জার টুকরা, আমার জানোর টুকরা, আমার ইমান, আমার জান মদিনার কামলিওয়ালায় কি তা আমার বিষয় জানুননি? আমি খাজুর আর পানি পাইছি না। ও সময় কইছেন তুমি মদিনার কামলিওয়ালার মাত মাতিদার, মদিনার কামলিওয়ালারে যে বানাইছই হেইনো জানুন জিব্রাইল ফাটাইছুন তাই। দূরে কই সুবহানাল্লাহ।
ইখান কইতে পারো, উটর উপরে রইছইন না, লগালগ লামছইন, সজদার মধ্যে পড়ছে, পড়ি আল্লাহর কাছে খুব কান্দিছইন, আর কান্দিয়া হাত উঠাইছইন। রাফা ইয়াদাইহি ইলাস সামা, আসমানর দিকে দিয়া হাত উঠাইয়া কইতরা, আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি সাবঈ সামাওয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি আরশিহি। তামাম তারিফ প্রশংসা আল্লাহর লাগি, যে আল্লায় আমারে সাত আসমানর উপরে থাকি ইয়াদ কররা। তামাম তারিফ প্রশংসা ও আল্লাহর লাগি, যে আল্লায় আমারে আরশর উপরে থাকি ইয়াদ কররা। আল্লাহুম্মা জাআল বুদাইরান আন্নাহু লা ইয়ানসা কামা লা তানসানি। আয় আল্লাহ, তোমার দিওয়ানা, তোমার আশিক, তোমার বান্দা বুদাইররে তুমি ওলা বানাই দিলাও, যাহাতে তোমারে মুহূর্ত সময় ফাউরিতে পারে না। যেলা অনেক জঙ্গলর মাঝখানো তুমি আমারে ফাউরিছো না। ওটা আল্লাহ কইতরা, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। तुम मुझे याद करो, मैं भी तुम्हें याद करूंगा। तुम दुनिया में याद करो, मैं तुम्हें आसमां में याद करूंगा। तुम इंसानों में याद करो, मैं फरिश्तों में याद करूंगा। तुम रात की तन्हाई में याद करो, मैं कब्र की तन्हाई में याद करूंगा। तुम अंधेरे में याद करो, मैं भी तुम्हें कब्र में याद करूंगा। तुम सूरज की तपिश में याद करो, कयामत के दिन सूरज की तपिश में याद करूंगा।